খাওয়া অর্ধেক হয়ে গেছে আমার, কিন্তু মরমই অনুপস্থিত। ও আজকে টের পায় নাই আমি যে খাইতে বসছি। তো ওর তিন বাচ্চার এক বাচ্চা আসছে, ওই যে ম্যাও ম্যাও করে আমার হাতের নিচে। নাও নাও নাও। গতকালের দুই টুকরা মাংস রয়ে গেছিল, ওই মাংসের হাড্ডি আমি খেয়ে হাড্ডিটা জমিয়ে রাখছি আর কি। ওরা না আসলে ওই একটা নির্দিষ্ট জায়গা রাখি, আয়সা খাইয়া যায় আর কি পরবর্তীতে। তো এখন ওগুলোই দিতে হবে। যখন যখন সে আসছে, একটা বাচ্চা আসছে, নাও। এমনও হতে পারে পরপর ওর বাকি দুই ভাই বোনও আসবে, ওর মাও আসবে, কিন্তু তখন আর কিছুই থাকবে না আমার। আজকে কুমড়া ভাজি, শাক, ডাল, এই হলো রান্না। রাতে ডিম ভাজি সাথে। তবু ভালো যে আজকে একেবারে না দিতে পারার মধ্যেও কিছু দিতে পারা, সেটা হাড্ডি হোক না কেন। বিড়ালের কাছে তো দেখি যে মাংসের চেয়ে হাড্ডি মজাদার, যেভাবে খায়, খাওয়ার ধরনে বোঝা যায় আর কি। দেরি করলা কেন বাবু? আর একটু আগে আসলেই তো মাংস খেতে পারতাম। এখন তোমার কপালে হাড্ডি, আমার কি করা? নাও। হাড্ডি এই মাংসের চেয়ে দ্রুত গতিতে লুফে নেয়। জানি না হাড্ডির মাঝে ওদের কি স্বাদ। মা কই? মা, তোমার মা কোথায়? মরমি, মরমি কোথায় আজকে? ও মনে মনে বলতেছে, আরে মনির ভাই, প্রমুখ ভাই, মায়ের কথা বলবেন না।
ছোটবেলায় নিজে না খেয়ে আমাদেরকে আয়না খাওয়াইছে, আর এখন কি হলো আমাদের মার, আমাদের থেকে খামচি মেরে খেয়ে নেয়। তো আসে নাই যে ভালো হয়েছে, আমি একা খেতে পারতেছি। <laughs> কি এরকম বলতেছো না? তুমি কি এরকম বলতে চাইতেছো না কথাটা বাবু? নাও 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 নাও, মাংস খাও। ওই যে একটা কথা বলে না, যদি থাকে নসিবে যে কোনো মতে আসিবে। এখন ব্যাপারটা এরকম হয়ে গেল। মাংসের একটা পিস, ছোট্ট একটা পিস কিন্তু আমার পাতে রয়ে গেছে অলরেডি, কিন্তু আমার স্মরণে নাই। এখন হঠাৎ করে নজরে পড়লো, কিরে মাংসের টুকরা এটা রয়ে গেল কিভাবে? তো এখন ওর ভাগ্য যে ওর নসিব আর কি, ও মাংস খেতে পারতেছে না। ওর নসিবে আছে বলে আল্লাহ আমাকে ভুলায় রাখছে, মানে আমাকে খাইতে দেয় নাই। আর না হলে চোখের সামনে থেকেও কেন অদেখা রয়ে গেল, ও খাবে বলেই। এই রে আরেকটা আসছে ভাগিদার, ওকেও দেওয়া যাবে সামান্য, তবে এটা আসলে দেয়া আছে না দেওয়ার মতোই। নাও, নতুন যেটা আসছে সেটাকে দিলাম, কারণ আমি অবিচার করি না। নাও, একটা আরেকটার কাছ থেকে কেড়ে খাচ্ছে। যাক, তারপরে ও পাইছে কিন্তু, যার কাছ থেকে কাড়ে নিছে একটা ক্ষুদ্র অংশ কেড়ে নিছে আর কি, অনেকটুকু খেয়ে ফেলছে। আমি অবশ্য আগেরটাকে যখন দিছি তখন ও তো একটু বেশি খাইছে না পরিমাণে ওর তুলনায়, তো ওরে কিন্তু দুই ভাগ করছি, ওর অংশ একটু কম রাখছি। এখন ও কেড়ে যে অংশটা খাইছে আবার বাড়তি, বরাবর সমান হয়ে গেছে। কি চালাকি দেখছেন? হাড্ডির চারটা টুকরা এখনো সমান সমান পড়ে আছে, তো এক এক করে দিব আর কি। নাও নাও, নাও নাও, এই নাও, এই এই যে ও আগের অর্ধেক অংশ দেখে নাই, অর্ধেক খেয়ে আর অর্ধেক অংশ চোখের অন্তরালে পড়েছিল। পরে ওইখানে আবার আরেক অংশ দিয়ে ওইটা নজরে ফেলানো হয়েছে ওর। এখন সমানে সমান। যাও, হিসাব মিলে গেছে আজকের। আজকের অঙ্ক শেষ, আজকের অঙ্ক শেষ। প্রথম জন দশ আর দ্বিতীয় জন সাত। যাও, অঙ্ক শেষ, হিসাব শেষ। এই রে, আবার আরেকটা আসছে বাচ্চা, এটা তো নীল থাকবে, কিচ্ছু করার নেই আর। খাওয়া শেষ, হাড্ডি শেষ, অজান্তে থেকে যাওয়া মাংসের টুকরো শেষ, হিসাব নিকাশও শেষ, আজকের পর্ব শেষ। খোদা হাফেজ। ওই যে একেবারে শেষের দিকে যে আসছে, তার ব্যাপারে আমার মনটা ভারাক্রান্ত হয়ে গেল। এখন চিন্তা করলাম যে কি করা যায়। এবার ভাবলাম ওরা তো ভাত খায়, তো আমার খাবার শেষ করে পুরোপুরি ডাল খেয়ে হাত টাতে ধুয়ে মুখ টুক ধুয়ে একবারে ক্লিন হয়ে গেলাম। এবার কারণ ওই ক্লিন হওয়ার কথাটা এই জন্য আসতেছে, মানে ওই ডালের সাথে লেবু নিছি তো, তো লেবুর যেই ওই যে চুকা ভাবটা, প্লেটে ওই চুকা ভাবটার একটা র্যাশ থেকে যাবে, এই জন্য প্লেটটাকে ধুয়ে নিলাম আর কি, ধুয়ে পরিষ্কার করে তারপরে চারটা ভাত নিলাম আর কুমড়ো ভাজি দিয়ে মেখে নিলাম। এখন দেখা যাক ওই যে তৃতীয় পার্সন, ওর কপালে কিছু খাদ্য জুটে কিনা, বা ওই দুইজনকে তো আর ঠেকা রাখা যাবে না, ওরাও খাবে। নাও, খাচ্ছে তো দেখা যাচ্ছে, যাক ওর কপালেও কিছু খাবার জুটলো। এখন আর আমার মনের মধ্যে কোনো বিষণ্ণতা থাকবে না। অনেকক্ষণ ধরে একটা আফসোসের মধ্যে থাকতে হতো, যা বাচ্চাটাকে, শেষের বাচ্চাটাকে কিছু দিতে পারলাম না। একেবারে ক্লিয়ার করে খাচ্ছে ওরা।
নাও, ওদের চাহিদা যে কতটুকু সেটা তো আন্দাজ করা মুশকিল, তবে যেটুকু নিছি এটুকু পুরাটা দিয়ে দিলাম। যাক, একটা রফা দফা তো হলো। তো ঠিক আছে, বাই বাই, খোদা হাফেজ। যাও তোমরা, আবার কালকে আইসো।